আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝাল ঝাল হাঁসের মাংসের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি হাঁস নিয়ে নিয়েছি। হাঁসগুলোকে আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলা আর কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হাঁসের মাংসের স্বাদটা ভালো আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। আপনারা পেঁয়াজ কুচি না দিয়ে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে বাদামি রং করে ভেজে নিব। পেঁয়াজগুলো একটু বাদামি রং করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা এবং দুই টেবিল চামচ আদা বাটা। মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং এক টেবিল চামচ ধনে গুঁড়ো। মশলাগুলো একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো থেকে তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার পানি দিয়েও আমি একটু কষিয়ে নিব। মশলাগুলোকে যত ভালো করে কষানো হবে মাংসটা খেতে তত সুস্বাদু হবে। এ পর্যায়ে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি হাঁসের মাংসটা এর মধ্যে দিয়ে দিব। এইবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে মাংসগুলোকে মশলার সঙ্গে কিছু সময় কষিয়ে নিব। মাংসগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনাটি খুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা আস্ত রসুন।
আবারও আমি ঢাকনা দিয়ে কিছু সময় এটাকে রান্না করে নিব। মাংসগুলো প্রায় রান্না হয়ে গেছে। লাস্টে আমি জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নিব। আশা করি আজকের এই ঝাল ঝাল হাঁসের মাংসের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।